হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা হচ্ছে আমার কাছে একটা বিশেষ দিন, কারণ আমার মেয়ের জন্মদিন। দেখো আমি আমার বরকেও কাজে লাগিয়ে দিয়েছি, এমনিতেও করে, আজকে একটু বেশি কাজ করছে। আমিও আজকে পুরো লেগে পড়েছি সকাল থেকে। মেয়েকে 5 রকম ভাজা খাওয়াবো, কি খাবো না খাবো সব ভাবছি। আর আমাকে দেখে তোমরা ভয় পেও না, আমি হচ্ছে কি ঘরের মালকিনি, রাঁধুনি নই। দেখো ফ্রাইড রাইস বানাবো, এদিকে চিকেন হচ্ছে, আর ওদিকে আমার 5 রকমের ভাজাও হয়ে গেছে। আর রান্না করতে করতে আমার হঠাৎ করে গরম লেগে গেছে, তাই সোয়েটারটা খুলে দিলাম, কিন্তু এখানে গরম পড়েনি। দেখো চিকেন রেডি, আর এখানে ফ্রাইড রাইসের সবজিও ফ্রাই হচ্ছে। তো আমার সব রান্না হয়ে গেছে। দেখো আমি সাজিয়ে গুছিয়ে আমার মেয়েকে দিয়েছি 5 রকমের ভাজা, চিকেন, পায়েস। আর বেশি কিছু করিনি, কারণ ও বেশি তামঝাম ভালোবাসে না। তো কেমন হয়েছে আমার রান্নাবান্না বলো কমেন্টে।